অ্যাট লাস্ট আমিও ট্রাই করে ফেললাম মজার Dream Cake, সাথে ছিল লাভা কেক, তিরামিসু, আরো অনেক অনেক আইটেম। বাট বরিশালে বসে আমি এই আইটেমগুলো কোথায় পেলাম তা সব থাকছে আজকের ব্লগটিতে। So let's get started. Social মিডিয়ায় মোস্ট হাইপ ওঠা একটা আইটেম হচ্ছে এই Dream Cake. অ্যান্ড আমি ভাবছিলাম কোথা থেকে এই ড্রিম কেকটা ট্রাই করতে পারি। তো ভাবতে ভাবতে বরিশালেরই একটা হোমমেড ফুডের পেজে পেয়ে গেলাম এই মজাদার ড্রিম কেকটা অ্যান্ড সাথে সাথে অর্ডার করে দিই। আমি টেস্ট অফ থেকে এই আইটেমগুলো অর্ডার করেছিলাম। এখানে আপনারা বিভিন্ন ধরনের মজার মজার ডেজার্ট আইটেমের পাশাপাশি পেয়ে যাবেন চাইনিজ আইটেম। অ্যান্ড এখানে প্রতিটা আইটেমের প্রাইস অনেক অনেক রিজনেবল। খাবারগুলো সামনে নিয়ে আমি কনফিউজড হয়ে যাই যে কোনটা রেখে কোনটা আগে ট্রাই করি। তো যেহেতু ঝাল আইটেম অ্যান্ড মিষ্টি আইটেম দুটোই ছিল, তো ফার্স্টে ঝাল দিয়েই শুরু করি। তো ফার্স্টে ট্রাই করছি তাদের চিকেন চিজ মিটবলগুলো। এই মিটবলগুলো উপর থেকে যতটা ক্রিস্পি ভিতরটা ততটা সফট ছিল অ্যান্ড দেখতেই পাচ্ছেন ভিতরে কি পরিমাণে চিজ দেওয়া। মিটবলের ভিতরে চিকেনও ছিল এনাফ পরিমাণে। আর এই 5 পিস মিটবলের প্রাইস ছিল অনলি 100 টাকা। এরপরে আমি ট্রাই করছি চিকেন লাজানিয়া, যেটা বেশ মজার ছিল। চিকেন লাজানিয়ার ক্রিমিনেস এবং স্পাইস লেভেলটা একদম ব্যালেন্স ছিল, যার কারণে খেতে অনেক মজা লাগছিল। আর প্রতিটা লেয়ারে লেয়ারে এনাফ পরিমাণে চিকেন ছিল। এন্ড এই চিকেন লাজানিয়ার প্রাইস অনলি 150 টাকা, which is so reasonable. এরপরে ট্রাই করছি তাদের চিকেন স্টিম মোমো, যেটা খেতে বেশ ভালো ছিল অ্যান্ড ভিতরে এনাফ পরিমাণে চিকেন ছিল। তবে আমার কাছে তাদের চিকেন স্টিম মোমোর থেকে চিকেন চিজ মিট বলটাই বেশি ভালো লাগছে, কারণ এই স্টিম মোমোটা বেশি ঝাল ছিল। অ্যান্ড 5 পিস স্টিম মোমোর প্রাইস ছিল অনলি 100 টাকা। এরপর ট্রাই করার পালা সেই Dream Cake, যেটা অনেক অনেক চকলেটি ছিল। ড্রিম কেকের উপরে যে মোটা চকলেটের লেয়ারটা থাকে, এটা অনেক অনেক ক্রাঞ্চি ছিল, যে দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল ভিডিওগুলোর মতো ভেঙে যাচ্ছে। ভিতরে চকলেট অ্যান্ড কেকের অনেকগুলো লেয়ার ছিল আর খেতে এত ইয়াম্মি ছিল। আমার ভিডিওতে এখন ভয়েস ওভার দিতে গিয়ে আবার এটা খেতে ইচ্ছে করতেছে। মুখের ভিতরে জাস্ট চকলেটের ব্লাস্ট হচ্ছিল। এই ড্রিম কেকের এই ছোট সাইজটার প্রাইস ছিল অনলি 160 টাকা। এরপরে ট্রাই করছি লাভা কেক, যেটা ভিডিও করার আগেই আমার বোন ঘুতাঘুতি করে ভিতর থেকে চকলেট বের করে ফেলছে। মানে লাভা কেক তার খুবই খুবই ফেভারিট অ্যান্ড এই লাভা কেকটা আমার ছোট বোন বেশি পছন্দ করছে। এই লাভা কেকটা অনেক অনেক সফট ছিল, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছিল। অ্যান্ড লিটারালি এই কেকটা নিয়ে আমার আর আমার ছোট বোনের ভিতরে কারাকারি হয়ে গেছে। অ্যান্ড এই লাভা কেকের প্রাইস ছিল অনলি 100 টাকা। অ্যান্ড অ্যাট লাস্ট ট্রাই করছি তিরামিসু, যেটা খেতে খুবই খুবই ক্রিমি ছিল। এই তিরামিসুর ক্রিমে সুগার লেভেলটা একদম ব্যালেন্স ছিল, যেটা আমার জন্য ঠিক ছিল, কারণ আমি চিনি একটু কম খাই সবকিছুতেই। তিরামিসুর উপরে ছিল অনেকগুলো চকলেট চিপস, যেগুলো মুখের ভিতরে গিয়ে একদম ব্লাস্ট হচ্ছিল। অ্যান্ড তিরামিসুর প্রাইস ছিল অনলি 120 টাকা। মোট কথা, টেস্ট রবে আপনারা 200 টাকার নিচে অনেক অনেক ইউনিক আইটেম পেয়ে যাবেন। এই আইটেমগুলো ছাড়াও তাদের পেজে আরো অনেক অনেক আইটেম আছে। আইটেমগুলো দেখতে হলে তাদের পেজটা ভিজিট করে দেখুন। সো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।